এখানটায় কি ভয়ঙ্কর জায়গা, জঙ্গল আর জঙ্গল, জঙ্গলের মাঝখান দিয়ে রাস্তা, পাশে আবার একটা দুটা বাড়ি আছে। এখানে কেউ যাইবে ভাই? যে অবস্থা ভিতরে দেখা যায় খুব ভয়ঙ্কর। আবার এই পাশে আছে। এখানে আপনাকে আটকে যখন তখন যা খুশি তাই করে ফেলতে পারে। তো খুব ভয় করছে, সামনে পোলাপান আসতেছে আমার তো। হ্যাঁ বেড়া, কই যাও? এখানে গেলে এত দূরে গে? হ্যাঁ বেড়া, দূরে আইছো গে এত দূরে? বাগানে গেছো? বাড়ি দাও বেড়া। এ বেড়া, এত দূরে আইছো, সাহস দেখছো? আয় তোমার আব্বু তিনাকে বিচার দিয়ে লই। এনে যে একা একা যাইতেছো, এই জায়গা ভালো সব? আয়ো বাড়ি বাড়ি দাও। এসব জায়গা বেটা ভালো না, এটা শয়তানের জায়গা, খুব খারাপ জায়গা এটা। ওই দিক দিয়ে পানি হয়ে গেছে বৃষ্টিতে। এত দূরে যাইছো, তোমার আব্বু জানলে তোমার পরে মন খারাপ করতো না? হ্যাঁ, জানলে মন খারাপ করতো না? তাহলে এত দূরে আসার দরকার কি? হ্যাঁ বেটা, বাগানে যে আসা লাগে গে? তুমি বাড়িতে থাকবা, বাসায় থাকবা, বাসা আশেপাশে থাকবা, কি দরকার এত দূরে আসার? একদিন, দুই দিন, তিন দিন এভাবে বেশ কিছুদিন যায় বা তাদের সাথে, পরে দেখবা হঠাৎ করে তারাই তোমার একটা ফান্দে ফালাই দিছে, তুমি বুঝতেও পারবা না, বুঝছো? মানে এ এলাকার লোক ভালো না, তুমি জানো ভালো রকম নাকি? তাহলে আবার এইসব এলাকার লোক ভালো না, আরো জংলা এনে হেন ডাইকে নিব, নেওয়ার পরে মাইরা ফালাই দিব। তুমি বুঝো না বেটা? পুরোটাই জংলার জংলা, কিছু নাই ভিতরে, ভিতরে জায়গা ভালো না। দেখো না, খালি ঘাসের ঘাস। পুরোটা গাছের বাগান, ভিতরে আরো খারাপ জায়গা, বুঝছো? ভিতরে আরো খারাপ জায়গা।